প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আছি Darjeeling এর কার্শিয়াংয়ে। কার্শিয়াং একটি অনিন্দ্য সুন্দর শহর, শৈল শহর, খুবই সুন্দর। Darjeeling এর কার্শিয়াংয়ে স্বাগতম। কার্শিয়াংটা একটু ঘুরে দেখো।
Slow ma'am, slow.
Darjeeling এর কার্শিয়াংয়ে স্বাগতম। এই মুহূর্তে আছি Darjeeling এর কার্শিয়াংয়ে। কার্শিয়াং একটি অত্যন্ত মনোমুগ্ধকর শৈল শহর, যেটা দেখতে খুবই সুন্দর। স্বচক্ষে না দেখলে ক্যামেরায় বোঝা যাবে না। ক্যামেরায় শুধুমাত্র এর কিঞ্চিত সৌন্দর্য ধরা পড়ে, পুরোটাই রয়ে যায় কার্শিয়াংয়ের মধ্যেই। এই যে টাওয়ারটা দেখছেন, এই টাওয়ারটা শিলিগুড়ি শহর থেকে দেখা যায়। আমরা সেই টাওয়ারেই বর্তমানে আছি। এখানে আছে ওয়াচ টাওয়ার। এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব স্পষ্ট ভিউ পাওয়া যায়।
चार सौ रुपियाँ थियो होइन हौ, तीन सौ चार सौ रुपियाँ थियो। चार सौ रुपियाँबाट मैले त्यो दुइटा प्यान्ट लिएको थिएँ होइन, त्यहाँ चाहिँ तिन सौ रुपियाँ थियो। त्यो उयो भन्दा त्यो रातो रातो।
উঠছি ওয়াচ টাওয়ারে। এখানে উঠে এখান থেকে আমরা পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করব। প্রচন্ড বাতাস, সাবধান থাকতে হবে। অবশেষে উঠতে সক্ষম হলাম। মোবাইল পড়ে যাবে বাতাসে। এদিকে দেখা। কার্শিয়াংয়ের ইগল পার্ক থেকে আমরা নামছি। নামা রাস্তাটা বেশ সুন্দর, আর পাহাড়ি দৃশ্য তো অনেক দেখিয়েছি, আর দেখাবো না। অনেক অনেক বেশি। ওই যে পাহাড়ের উপরে মেঘ কুয়াশা ভেসে বেড়াচ্ছে, এত সুন্দর দৃশ্য আর হয় না। ঘরে বসে থেকে হাজারো টেনশন মাথায় নিয়ে নিজের লাইফটাকে, নিজের ব্রেনটাকে নষ্ট করে কী লাভ? এত টাকাই বা কী করবেন? চলে আসুন পাহাড়ে, ঘুরে আসুন, মনটা পাহাড়ের মতোই উঁচু হবে, সেই সাথে হতে পারে ভাগ্যটাও।
ঘরের ছাদের উপরে স্পেশাল কার্পেট বিছানো আছে, যাতে করে ছাদটা নষ্ট না হয়ে যায়। সুন্দর একটা সিস্টেম।